এই পর্যায়ে উদ্বোধনী বক্তব্য আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণ ও সবক অনুষ্ঠান দুই হাজার বিশের উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন An-Nahda Model মাদরাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল স্যার মাওলানা নুরুল ইসলাম সিরাজী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، صدق الله العظيم. An-Nahda Model Madrasah উদ্যোগে আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণ ও সবক অনুষ্ঠানে উপস্থিত An-Nahda Model Madrasah এবং আন্নাহদা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান স্যার শেখ মাওলানা রফিকুল ইসলাম মিয়াজি স্যার, উপস্থিত আছেন আন্নাহদা ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি শেখ মাওলানা কামরুল হাসান শাহিন স্যার। আমাদের এই প্রোগ্রামে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমে দ্বীন, হাজারো আলেমের ওস্তাজ, তামরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, তামরুল মিল্লাত ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি মাওলা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন। আরও উপস্থিত থাকবেন আজকের প্রোগ্রামের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর সাইফুল্লাহ মাদানী এবং ডক্টর মুখতার আহমেদ স্যার, এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, সালাম দেয়া সুন্নত, উত্তর নেয়াটা ওয়াজিব, জানা আছে তো? জি জি, আমি আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম। জি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে An-Nahda Model মাদ্রাসার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় প্রোগ্রাম এই বার্ষিক পুরস্কার বিতরণ ও সবক অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, যার আনিত আদর্শ আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট মডেল, সেই মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন An-Nahda Model Madrasah দুই হাজার চোদ্দ সাল থেকে তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছে এবং হাঁটি হাঁটি পা পা করে আজকের এই দুই হাজার বিশ সালের আলহামদুলিল্লাহ আজকের দিনে আমরা সবক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দুই হাজার বিশ সেশনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, An-Nahda Model Madrasah গতানুগতিক কোনো প্রতিষ্ঠান নয়। An-Nahda Model Madrasah সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ মানুষ একজন আদর্শ মানুষ, একজন আদর্শ মুসলিম এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যেই ধরনের শিক্ষা দরকার, An-Nahda Model Madrasah সেই শিক্ষার আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে আমরা আরও শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সেই মহান লক্ষ্যকে সামনে রেখে পথ চলাকে সহজ সুন্দর করেছেন, এবং আপনাদেরকেও অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি যারা An-Nahda Model মাদ্রাসার সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত হয়েছেন। তা আপনাদের সন্তানদেরকে এই ইসলামী সুশিক ইসলামী শিক্ষা, সাধারণ শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক শিক্ষায় শিক্ষিত করার প্রয়াস নিয়ে An-Nahda Model মাদ্রাসার কার্যক্রমের সাথে সম্পৃক্ত করেছেন। এই জন্য আপনাদের প্রতিও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আর এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, তাদেরকেও তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে ভূমিকা রেখেছেন, তাদেরকেও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আজ থেকে বিশ বছর আগে ইতিহাসে ফিরে যাই, আমরা দেখব বিশ বছর আগের ইতিহাসে দিকে যদি তাকাই তাহলে দেখব সেই সময়ের শিক্ষার হার আর বর্তমান দুই হাজার বিশ সেশনে এসে এই বাংলাদেশের শিক্ষার হার কিন্তু নিঃসন্দেহে অনেক অনেক গুণে বেড়ে গেছে। কিন্তু আমরা যদি আজ থেকে বিশ বছর আগের মানুষের নৈতিক চরিত্রের দিকে তাকাই, তাদের আমল আখলাকের দিকে তাকাই, তাদের ওই সময়ে শিক্ষার হার কম ছিল, কিন্তু তাদের নৈতিক, তাদের যে শিক্ষা তাদের মাঝে ছিল, তাদের যে আন্তরিকতা ছিল, সততা ছিল। আজ শিক্ষার হার বেড়েছে, দুই হাজার বিশ সালে শিক্ষার হার বেড়েছে, কিন্তু আমরা যদি মানুষের চরিত্রের দিকে তাকাই, নৈতিকতার দিকে তাকাই, আমরা যদি সততার দিকে তাকাই, আমরা দেখব আজকের এই বিশ্লেষণে এসে শিক্ষার হার বেড়েছে কিন্তু মানুষের সততা বাড়েনি। আজকে অন্যায় শিক্ষিত মানুষের মধ্য থেকে অন্যায় বেশি করছে। তাহলে আমরা আসলে সমস্যাটা কোথায়? আমরা যদি তাকাই আসলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা সেখানেই, আমাদের সেই শিক্ষার অভাব, যেই শিক্ষা মানুষকে মানুষ সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলবে, একজন মুসলিম সন্তানকে ইসলাম শিখাবে, একজন দেশপ্রেমিক নাগরিককে সৎভাবে গড়ে তুলবে, সেই শিক্ষার আজকে যথেষ্ট অভাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের ভিতরে পবিত্র কোরআনের সর্বপ্রথম যেই বাণী নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আজকে আমি আমরা পড়ালেখা করছি, কিন্তু সেই পড়ালেখার মাঝে রবের পরিচিতি নাই, রবকে কিভাবে জানা যায় সেটা নেই। সত্যিকার হিসাবে যদি মানুষ এবং সত্যিকার মুসলিম হিসাবে গড়ে তুলতে হয়, আমাদের সন্তানদেরকে অবশ্যই এমন শিক্ষা দিতে হবে যে শিক্ষার মাঝে তার রবের পরিচয় পাবে, রব শিখবে। আমরা একটা ছোট্ট উদাহরণ যদি এভাবে দেই, আজকে যদি আমরা আমাদের পার্শ্ববর্তী দেশেরই একটা উদাহরণ আমি এভাবে টানবো, একটা পত্রিকার মাধ্যমে আমরা পেয়েছি, মুম্বাইয়ের একজন ইঞ্জিনিয়ার, তার বাবা মা অত্যন্ত গরিব ছিল, সে অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছে, তার বাবা মা তাকে চিঠি পাঠায় তাকে যে তোমরা তুমি আমাদেরকে দেখতে আসো, আমাদের অবস্থা ভালো না, দেখতে আসো। সেই ইঞ্জিনিয়ার তাকে বাবা মার চিঠির উত্তরে লিখে দেয় যে আমি ব্যস্ততার কারণে আসতে পারছি না, বিভিন্ন রকমের কারণ অজুহাত দেখাচ্ছে। এভাবে সেই চিঠিগুলো ইঞ্জিনিয়ারের বাবা মা বারবার তাদেরকে চিঠি তাকে চিঠি পাঠাচ্ছে, কিন্তু ইঞ্জিনিয়ার সেই ডাকে সাড়া দিচ্ছে না। সে নানা রকম ব্যস্ততা, নানা রকম অজুহাত দেখাচ্ছে। একটা পর্যায়ে এসে সে যখন সুযোগ পেল, সে বাসায় গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ। ঘরের দরজা ভেঙে সে ভিতরে ঢুকে ভিতরে ঢুকে দেখার খুলে দেখার পরে দেখে তার বাবা মায়ের কঙ্কাল পড়ে আছে। আমরা সেই ইঞ্জিনিয়ার অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু আসলে তার যে বাবা মায়ের প্রতি যে দায়িত্ব ছিল, যে কর্তব্যটুকু ছিল, সে পালন করেনি। তো আমাদের সমাজে এরকম অনেক সন্তান গড়ে উঠবে, অনেক সন্তান এভাবে বড় হচ্ছে যারা বাবা মাকেও পর্যন্ত তারা হত্যা করে ফেলতেছে, বাবা মায়ের কথা শুনছে না। আজকে আমাদের অনেক গার্ডিয়ানরা এসে অনেক অনেক সময় এসে বলে যে আমাদের সন্তানেরা কথা শোনে না, তারা মানে আমাদের অবাধ্য। কিন্তু আসলে আমরা যদি একটু চিন্তা করে দেখি, আমি যে যেই সন্তানকে যেই বয়সে তার যেই শিক্ষাটুকু দেওয়া দরকার ছিল, আমি কি সেই শিক্ষাটুকু দিতে পেরেছি? আজকে যদি আমার ছোট বাচ্চার দিকে তাকাই, ছোট বাচ্চাটি যখন আমি নিজে, আপনি বাড়িতে বাসা বাড়িতে খেয়াল করবেন, দেখবেন আপনার যে তার সুন্দর ছোট ছোট জুতা এনে দিয়েছেন, সে ওই জুতা পরে না। আপনার যে জুতাটা আছে ওই জুতার ভিতরে সে পা ঢুকিয়ে দেয়, পা ঢুকিয়ে চলে। খেয়াল করবেন, এখানে অনেক বড় শিক্ষণীয় বিষয় আছে যে আপনার প্রতিটি পদক্ষেপ, বাবা মা হিসেবে যতগুলো পদক্ষেপ আছে, আপনার সন্তান সেই প্রতিটি পদক্ষেপ অনুসরণ করে। সুতরাং আপনি যদি তাকে তার থেকে ভালো কিছু চান, অবশ্যই আপনি আদর্শ বাবা মা হিসেবে তাদের সামনে উপস্থিত উপস্থিত হতে হবে। আপনার রবকে চিনতে হবে, সন্তানকে রবের শিক্ষা দিতে হবে। আমি একটা ছোট্ট একটা বিষয় বলবো যে শিক্ষার্থীরা এখানে সবাই আছে, এ এস এস অর্থ কি কে বলতে পারবে? এ এস এস অর্থ কি? হ্যাঁ, গাধা। এই S A S S S এর সাথে যদি আপনি একটা এস এবং টি যুক্ত করে দেন তাহলে কি হয়ে যাবে? অ্যাসেট হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যাসেট হয়ে যাবে। শুধু একটা এস এবং টি যুক্ত করার কারণে এই গাধা থেকে সম্পদে পরিণত হয়ে যাচ্ছে। তো সুতরাং দেখেন, এখানে একটা শব্দ ই ই এবং টি, ইতে এডুকেশন আর টিতে হচ্ছে ট্রান্সপারেন্সি। যদি শিক্ষা এবং স্বচ্ছতা থাকে, যদি শিক্ষা এবং তাকওয়া থাকে, স্বচ্ছতার সহজ আমরা আরবিতে যদি ইয়ে দিতে চাই তাহলে আমরা বলতে পারি ট্রান্সপারেন্সির অর্থে আমরা বলতে পারি এখানে তাকওয়া। যদি শিক্ষা এবং তাকওয়া দুইটা সমন্বয় হয়, এই সন্তান হবে আদর্শ সন্তান। ইনশাআল্লাহ An-Nahda Model Madrasah সেই আদর্শ সন্তান গড়ে তোলার জন্য আপনাদেরও সহযোগিতা চাচ্ছে, পাশাপাশি আমরাও আপনাদের কাছে দোয়া প্রত্যাশী যেন আমরা এই কার্যক্রমকে আরও সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের এই কামনা আশা করছি। আর সবচেয়ে বড় বিষয়, আরেকটা বিষয় আমি এখানে বলবো সর্বশেষ, যে আমরা যদি উন্নত বিশ্বের দিকে খেয়াল করি, মুসলিম বিশ্বের মধ্যে উন্নত দেশ আছে, অমুসলিম বিশ্বের মধ্যেও উন্নত দেশ আছে। এই দুইটা দেশের উন্নতির এক নাম্বার চাবিকাঠি হলো ডিসিপ্লিন।
অমুসলিমরা উন্নত হয়েছে ডিসিপ্লিনের দ্বারা, মুসলিমরা উন্নত হয়েছে ডিসিপ্লিনের দ্বারা। আজকে যদি আমরা সৌদি আরবের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাহলে দেখব যেই জিনিসটাকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সেটা হলো ডিসিপ্লিন। একটা প্রতিষ্ঠানে যদি ডিসিপ্লিন সুন্দর থাকে, একটা প্রতিষ্ঠানের গার্ডিয়ান সহ সকল পর্যায়ে যদি ডিসিপ্লিন সুন্দর থাকে, ওই প্রতিষ্ঠানটা ধীরে ধীরে অনেক দূরে এগিয়ে যাবে। আর ডিসিপ্লিনের ঘাটতি যেখানে দেখা দিবে সেখানেই প্রতিষ্ঠানের যে কোনো জায়গায় সমস্যা তৈরি হবে। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাই সম্মানিত অভিভাবকদের প্রতি এবং সম্মানিত যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল আছেন, সবাই ডিসিপ্লিনটাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমার উদ্বোধনী উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি An-Nahda Model Madrasah সম্মানিত প্রিন্সিপাল স্যারকে।